সত্য সুন্দরের পথে পৃথিবী জুড়ে নিউজ বাঞ্ছা। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের উনত্রিশ বছরের ঐতিহ্যবাহী সঙ্গীত প্রতিষ্ঠান প্রতীতি সঙ্গীত নিকেতনের বার্ষিক শিক্ষা সফর ও নরসিংদীস্থ বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের সাথে মতবিনিময় এবং আনন্দ সম্মিলন গত মঙ্গলবার অনুষ্ঠিত হয়। প্রতীতি সঙ্গীত নিকেতনের শিক্ষার্থী, অভিভাবক, প্রশিক্ষক, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী ও সংশ্লিষ্ট সকলের অংশগ্রহণে সকাল সাতটা ত্রিশ মিনিটে বাঞ্ছারামপুর সদর থেকে দুটি বাস যোগে যাত্রা শুরু করে প্রথমে নরসিংদী পাঁচদোনায় অবস্থিত ড্রিম হলিডে পার্কের বিভিন্ন স্পট, রাইড সহ নান্দনিক স্থাপনা পরিদর্শন শেষে বিকেলে নরসিংদী শহরের সাহেবপ্রতাপ পুলিশ লাইন সংলগ্ন নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজ মিলনায়তনে পৌঁছে। সেখানে নরসিংদীস্থ বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যয়নরত বাঞ্ছারামপুর, নবীনগর ও হোমনার শিক্ষার্থীদের সাথে মতবিনিময় ও আনন্দ সম্মিলনে অংশ নেয় প্রতীতি সঙ্গীত নিকেতনের সংশ্লিষ্টরা। এ সময় প্রতীতি সঙ্গীত নিকেতনের চেয়ারম্যান আশিক ইমরান সহ সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানান নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজের অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মশিউর রহমান মৃধা। এ সময় উপস্থিত ছিলেন কলেজের সিনিয়র প্রভাষক ও পরিচালক মোহাম্মদ আব্দুল বাতেন, নরসিংদীস্থ বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মোতাহার হোসেন অনিক, সদস্য সচিব মোহাম্মদ হারুনুর রশিদ, বাঞ্ছারামপুর উপজেলা যুবদলের আহ্বায়ক ও শিক্ষার্থীর অভিভাবক মোহাম্মদ হারুনুর রশিদ আকাশ, প্রতীতি অধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফ, বাঞ্ছারামপুর প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেলিম রেজা, নরসিংদীস্থ বাঞ্ছারামপুর অ্যাসোসিয়েশনের মোহাম্মদ খবির উদ্দিন, কাজী আহসান উল্লাহ, মোহাম্মদ আসাদুর রহমান, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, কাজী মুস্তাক হোসেন, বাঞ্ছারামপুরের সোনারামপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও প্রতীতির সিনিয়র শিক্ষার্থী মোহাম্মদ শাহপরান, বাঞ্ছারামপুর প্রাথমিক শিক্ষক সমিতির যুগ্ম সম্পাদক ও শিক্ষার্থীর অভিভাবক মমতাজ বেগম, দৈনিক সময়ের আলো এর বাঞ্ছারামপুর প্রতিনিধি Mohammad Alamgir Hossain, Asia TV Asian TV ও দৈনিক প্রতিদিনের বাংলাদেশ পত্রিকার বাঞ্ছারামপুর প্রতিনিধি রিফাত আবির, বাংলা টিভি ও আমার সংবাদ এর বাঞ্ছারামপুর প্রতিনিধি ফয়সাল আহমেদ সহ অন্যান্যরা। সবশেষে প্রতীতির শিক্ষার্থী মারুফা আক্তার মিতু, ভূমিকা দে, সুমাইয়া রহমান ও রুমাইয়া ইসলাম সেতুর নেতৃত্বে প্রতীতির শিক্ষার্থীরা সঙ্গীত পরিবেশন করে। এছাড়া আবৃত্তি করেন শিক্ষক ওসমান গনি এবং প্রতীতির শিক্ষার্থী Mariam. Desk report, news Bancharampur.